হসপিটালে যাব, রেডি হয়েছি। তোমাদের দাদাভাই এই যে মানে এত দুর্বল লাগছে শরীরটা, ওই যে শুয়ে পড়েছে। এখন কি করব জানি না, শরীরটা প্রচুর দুর্বল লাগছে। আমি তো রেডি হয়ে আছি, আর ওই যে শুয়ে আছে। আজকে তোমাদের দাদাভাইকে তো নিয়ে হসপিটালে যাওয়ার কথা, কল্যাণী এমসে। তো আজকে সকাল থেকেই মানে কালকে রাত থেকে আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে। সকালে বমি করেছি, মাথায় জল নিয়েছি, প্রচুর মাথা যন্ত্রণা করছে, এখানে মাথাটা ফেটে যাচ্ছে। আর আজকে কাজেও যেতে পারিনি এই অবস্থায়, শরীরটা এত খারাপ লাগছে, বিছানা থেকে সকালে উঠতে পারছি না, এরকম অবস্থা। তবুও ওই কষ্ট করে উঠলাম, উঠে সমস্ত কাজ সারলাম, সেরে এখন রান্নাঘরে যাবো একটু রান্না করার জন্য। তো কি করে যে আজকে হসপিটালে যাব সেটাই চিন্তা করছি। প্রচুর যন্ত্রণা করছে মাথার, স্যারিডন খেতে খেতে এমন অবস্থা হয়েছে আমার, এখন স্যারিডন খেতে ভয় করে যদি কোনো মাথার সমস্যা। এমনিতে আমার এখন কিছু মনে থাকে না, সমস্ত কিছু ভুলে যাই, ওই কারণে স্যারিডন খেতে ইচ্ছা করছে না, তবুও একটা খেতে হবে আজকে যা অবস্থা আমার। তারপর হসপিটালে যাব কি করে তোমার দাদাভাইকে নিয়ে, ইঞ্জেকশনটা দেওয়াতে হবে, তো কি করব জানি না। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে ঘুম থেকে উঠে গেছে এখন। তো শরীরটাও তো ভালো নেই, কালকে সারা রাত বাথরুম হয়েছে, পটি হয়েছে, ওর শরীরটাও খুব দুর্বল আছে। যে আমাকে একটু হাতে হাতে কাজ করে দেবে পারবে না, ওর শরীরটাও খুবই খারাপ। হ্যাঁ
শেষ আজকে।
আজকে আবার লিখে দেবে ডাক্তার, তাই নিয়ে আসবো কিনে। তো ঠিক আছে, আমি একটু কাজগুলো সেরে নিই। আর সকালে তো খুব মাথা যন্ত্রণা করছিল, একটু মানে চা খেলাম, একটু মুড়ি খেলাম, খাওয়ার পরে স্যারিডন খেয়েছি। স্যারিডন বলতে ডার্ট একটা ঔষধ আছে, তো সেটা খেয়েছি। তো খাওয়ার পর একদম স্নান করে তারপর পুজো দিয়েই আসলাম। এখন যাব রান্নাঘরে, একটু রান্না করতে হবে, না খেয়ে তো বেরোনো যাবে না। তোমাদের দাদাভাইকে নিয়ে আমাদেরও খিদে পেয়ে যাবে, তো সেই জন্য একটু রান্না করবো এখন। তো এই যে রান্নাঘরে আসলাম, আজকে রান্না করব শাক ভাজা আর ওই সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি করব। ব্যাস এগুলো রান্না করেই তাড়াতাড়ি খেয়ে আমরা বেরাবো। তাইতে তাইতে অনেক লেট হয়ে গেল, কখন যে কী করবো জানি না। শরীরটা খারাপ হয়ে সকালবেলায় মানে এতটা লেট হয়ে গেছে। আজকে বাড়ি চলে আসছে, কতদিন পর আমার লক্ষ্মীরে দেখতে পাচ্ছি। তুমি ভালো আছো সোনা? হুম, ভালো আছো? চোখ মুখ একদম ঢুকে গেছে ট্রেনে থাকতে থাকতে, দুদিন ছিল ট্রেনে, শরীরটা পুরো কাহিল হয়ে গেছে একদম। আর এই যে মা এসেছে, এই যে আমার শাশুড়ি মা, তাকাও একটু, তোমার কি অবস্থা?
রাধে রাধে।
রাধে রাধে। তোমার চুলের কি অবস্থা?
ওই চুল টুল সব রাধে রাধে হয়ে গেছে।
বলে চুল সব রাধে রাধে হয়ে গেছে। তো এখন এই যে বাড়িতে আসলো সবাই,
এই তোমার প্লেট
তুমি প্লেট নিয়ে গেছিলে?
নিলাম তো দুই আর একখানটা বড় বলতে ছিল। আমি ওই ঘরে যাচ্ছি, আমার এই সমস্ত এই ব্যাগটা দিয়ে
আর আমাদের জন্য দেখো কত খাবার নিয়ে আসছে, তোমাদের একটু দেখাই। আমার ননদের মেয়ের বিয়েতে এই যে তোমাদের দাদা ভাই আমার জন্য খাবার পাঠিয়েছে। তো এখানে লাড্ডু পাঠিয়েছে, গজা পাঠিয়েছে, কি কি সব পাঠিয়েছে।
মিষ্টিগুলো দেয়নি।
এখানে এই যে মিষ্টি পাঠিয়েছে, এগুলো খেতে খুব সুন্দর, আমি একটা খেলাম,
ওর শ্বশুর পাঠাইছে তাই
কাজু কি একটা বলে হলো, কাজু দিয়ে।
খুব ভালো লাগছে খেতে। তোমার রাজস্থানের খাবার, এই যে
এই যে এই যে একটা চামচ,
জয়পুর জয়পুর
রাজস্থানের জয়পুরের খাবার এই যে।
এই দেখ, এই এখন চামচের মধ্যে দিয়ে দিচ্ছে, স্টিলের চামচ,
হ্যাঁ, আর এই যে মিষ্টিও নিয়ে আসছে, এই দেখো বড় বড় রসগোল্লা নিয়ে আসছে।
এই মিষ্টির ভিতর অনেকগুলো মানে কি একটা মিক্স করা থাকে।
স্টিলের চামচ দিয়ে দিচ্ছে।
ভালো, তুমি খেয়েছো ওই মিষ্টি? তাই তোমার কেমন লেগেছে দিদির বাড়িতে? ভালো লেগেছে? কেমন জায়গাটা কেমন? ভালো? তোমার পছন্দ হয়েছে তো? বাহ। তো আমার ছেলে নাকি শুনলাম বাড়িতে এসে মা বলছে যে ওখানে নাকি খুব কান্নাকাটি করেছে, কারণ দিদিকে ছেড়ে রেখে আসতে পারিনি, দিদিকে ছাড়তে ইচ্ছা করেনি, ওই জন্য খুব কান্নাকাটি করেছে।
এই যে।
দিদি আর ও দুজন মিলে বলে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করছে। তো আর কি বলবো, ছোটবেলা থেকেই তো একসঙ্গে দুজনা বলতে গেলে মানুষ হয়েছে। আমার ছেলে তো ওদের কাছেই বেশি থাকতো, আমার ননদ ননদের কাছে, ওরা খুব ভালোবাসতো, বিশেষ করে আমার থেকে না আমার ছেলেকে বেশি ভালোবাসতো। আর আমার ননদের মেয়েও খুব ভালোবাসে, ওকে সোনাই ছাড়া নাম ধরে ডাকে না কখনো, সোনাই সোনাই বলেই ডাকে। তো দুই ভাই ভাই বোন আর কি জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করেছে, তাই বললো আর কি। আর কি করবে, মেয়ে তো আর ঘরে রাখার জিনিস না, মানে বিয়ে তো দিতেই হবে আর কি। তো সমস্যা কি, মানে অনেকটা দূরে আমাদের থেকে চলে গেল, তারপর অনেকটা দূরে বিয়ে হয়েছে, ওটাই সমস্যা হয়ে গেছে। একটা ননদের মেয়ে তো, আর কি করা যাবে, ভাগ্যে যেখানে থাকে হবে। আর এই দেখো, এই যে এইগুলো পাঠিয়েছে, এই যে ভুজিয়া টাইপের নাকি কি, এগুলো ওখানে মানে সমস্ত কিছুর সঙ্গে নাকি খায়, যা খাবে খা, মানে ভাত খায় না ওখানে, রুটি খায় সবাই, বলে রুটি বেশি খায় বলে, তো সব কিছুর সঙ্গে নাকি এইগুলো খায়।
রুটি বেশি হয়।
তো পাঠিয়েছে আমাদের জন্য। এই যে এই দেখো, এখানেও কত রসগোল্লা পাঠিয়েছে। এই যে আমি এখন এই যে রেডি হয়েছি, তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি হসপিটালে। তো আজকে আমাদের অনেক দেরি হয়ে গেল যেতে যেতে, বিশেষ করে শরীরটা খারাপের জন্য আরও লেট হয়ে গেল আমার। আর এই যে আমি মানে রক্তের রিপোর্টটা পেয়ে গেছি, তো তোমাদের একটু দেখাই যে হিমোগ্লোবিনটা এখন কেমন আছে। এই যে হিমোগ্লোবিনের রিপোর্টটা সেভেন পয়েন্ট টু আছে, ভেবেছিলাম তো অনেকটাই মনে হয় কমে যাবে, আগের বারে ছিল সিক্স পয়েন্ট সেভেন ছিল, এখন সেভেন পয়েন্ট টু আছে। তো তো মোটামুটি ঠিকই আছে দেখছি আপাতত। খুবই টেনশনে ছিলাম, মনে হয় ব্লাডটা মনে হয় কমে গেছে অবস্থা দেখে। তো এখনও দেখো এই যে অবস্থা, মানে হসপিটালে যাব রেডি হয়েছি। তোমাদের দাদাভাই এই যে মানে এত দুর্বল লাগছে শরীরটা, ওই যে শুয়ে পড়েছে। এখন কি করব জানি না, শরীরটা প্রচুর দুর্বল লাগছে। আমি তো রেডি হয়ে আছি, আর ওই যে শুয়ে আছে।
ওষুধ নিয়েছো, ইঞ্জেকশন?
ওরও তো ইঞ্জেকশন নিতে ভুলে গেছি, এরকম অবস্থা আর কি। তো মাও চলে যাচ্ছে এখন আমাদের সঙ্গে, মা বাড়িতে চলে যাবে আর আমরা হসপিটালে যাব।
তুমি যাও না।
কোন ট্রেনটা দাঁড়ায় আছে দেখো তো।
অনেক কষ্ট করে তোমাদের দাদাভাইকে আজকে নিয়ে যাচ্ছি কল্যাণী এমসে, হাঁটতেই পারছে না, শরীরটা অতিরিক্ত দুর্বল লাগছে। তো এই অবস্থায় যেতে হবে আর কি আজকে। ইঞ্জেকশন দেওয়ার ডেট না হলে আজকে যেতাম না, ক্যান্সেল করে দিতাম যাওয়াটা, কিন্তু ইঞ্জেকশন দেবে তো এই কারণে যেতে হবে আজকে। যত কষ্ট হোক তো নিয়ে যেতেই হবে আমাকে। না এক গ্লাস। তোমাদের দাদাভাই বলছে আখের রস খাবে, তো তো এখন এই যে আখ পেশাই করছে, এই দেখো কি মন হয়েছে আজকে খেতে ইচ্ছা করছে আখের রস, শরীরটা দুর্বল তো ওই জন্য। মিষ্টি আছে জলটা, ভালো খাও। মাথা ঘেমে গেছে, দুর্বল লাগছে।
তোমাদের দাদাভাইকে যে ইঞ্জেকশান দিয়েছে, এখনও যে শুয়ে আছে এখানে। এক ঘন্টা ইঞ্জেকশান দেওয়ার এক ঘন্টা পরে মানে বাড়ি যেতে হবে আমাদের। তো এক ঘন্টা এখানে বিশ্রাম করবে। এই ইঞ্জেকশান নিলে এক ঘন্টা ওয়েট করে থাকতে হয়। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ এখানে জোরে কথা বলা যাবে না, ভিডিও করছি অসুবিধা হবে। আজকে ইঞ্জেকশন দেওয়ার সময় খুব লেগেছে তোমাদের দাদাভাইয়ের, তো ওই জন্য চুপ করে আছে। এই এখন তো তোমাদের দাদাভাইকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এক ঘন্টা এখানে বিশ্রাম করলো, ইঞ্জেকশন দেওয়ার পরে এক ঘন্টা থাকতে হয়। তো এখন এই যে লিফটিতে আছি আমরা, এখন ওষুধ নিতে হবে, তো কাউন্টারে যাব, ওষুধ নেবো, তারপর বাড়িতে যাব। যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে আমাদের।
কিছু করেন তোমাদের না আমার ভালো না, তাই বুঝে গেলাম এবার থেকে।
প্রায় বাড়িতে আসলাম, তো আমাদের আস্তে আস্তে আজকে অনেকটা রাত হয়ে গেছে। তো আমরা আর এখন খাওয়া দাওয়া কিছুই করিনি, শরীরটা এত দুর্বল করে নিয়ে আসছে, এত কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের যেরকম শরীরটা খারাপ লাগছে, আমারও সেই একই অবস্থা। আর আজকে তো সকাল থেকেই শরীরটা খারাপ, তো ওই অবস্থা আর কি আছে। তো এখন এই যে না খেয়ে আমরা তিনজনই শুয়ে পড়েছি, তো মশারিটা নিয়ে যে শুয়ে পড়েছি। আর ডাক্তার তো দেখলো, তোমাদের দাদাভাইকে বললাম সব কিছু, যেরকম পেটে ব্যথা হচ্ছে আবার একটু, তারপর গ্যাস হচ্ছে, এরকম পায়ে যন্ত্রণা হচ্ছে, সমস্ত কিছুই বললাম ডাক্তারের কাছে। তো বলছে যে কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না এটা। তো যে ওষুধগুলো খাচ্ছে ওই ওষুধগুলো দিল, ওই ওষুধগুলো খেতে বলেছে। আর ব্লাড টেস্ট দিয়েছে আবার অনেক রকম, তো সেই সমস্ত ব্লাড টেস্ট মানে করে নিয়ে আবার দু তারিখে যেতে হবে আমাদের, তাই বলছে। অনেক রকম ব্লাড টেস্ট আবার দিয়েছে, ওগুলো করতেই হবে তাই বললো।
তো আর ডাক্তার আর আরও বললাম যে বায়োপসি রিপোর্টটা কী হলো, বোন ম্যারো রিপোর্টের বায়োপসি রিপোর্টটা কী হলো। তো বলছে যে এখনও আমাদের কাছে মানে এসে গেছে হয়তো রিপোর্টটা, কিন্তু আমি এখনও পাইনি হাতে। আমি রিপোর্টটা পেলে তোমাকে পাঠিয়ে দেবো। আমার আমার ফোন নাম্বারটা নিল, আর ডাক্তারের ফোন নাম্বারটাও আমি নিলাম, তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে আমাকে, তাই বলেছে ডাক্তার। আর যদি কোনো অসুবিধা হয়, ডাক্তার এটাও বলেছে যে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, যদি হসপিটালে নিয়ে যাওয়ার পরিস্থিতি হয় তাহলে নিয়ে চলে আসবে, আমাকে ফোন করে চলে আসবে, কোনো অসুবিধা নেই। তো আর ওই ঔষধগুলো খাবে, আর একটা ইঞ্জেকশন তো আজকে দিল, এখন দেখা যাক কেমন কি হয়। আর বাড়িতে এসেই তোমাদের দাদাভাই বলছে প্রচুর পরিমাণে গা ব্যথা হচ্ছে, এখন এই যে শুয়ে আছে, এই যে আমার সোনা শুয়ে আছে, তোমাদের দাদাভাই ওই যে শুয়ে আছে, ওই দেখো। আমরা আজকে তিনজন প্রায় বলতে গেলে রাত্রেবেলা কিচ্ছু খাইনি, না খেয়ে এই যে শুয়ে আছে। তো যাই হোক, আর কি বলবো তোমাদের সঙ্গে, চোখ আর চোখটা মানে বুঝেই যাচ্ছে ঘুমে। তো তোমাদের সঙ্গে এখন আর কথা বলতে পারছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।